জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা এই হোমের ভিডিওটি অনেকেই দেখেছেন, কিন্তু হয়তো ভালো করে লক্ষ্য করেননি পুরো ভিডিওটি। দেখুন হোম করতে করতে কত কিছু হয়েছে। এখানে মায়ের জামাই অসুস্থ হয়ে পড়েছিল। কেন জানেন? কারণ সে মেনে নিতে পারেনি যে মা এই হোমের আগুনের ওপর দিয়ে যাবে, তার যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাই সেই ভয়েই সে শরীর খারাপের মধ্যে পড়ে গিয়েছিল। এখানে মা তৈরি হচ্ছে হোমের আগুনের ওপর থেকে স্বয়ং হেঁটে যাবেন বলে, এবং পাশে তার সমস্ত সেবিকারা তাকে ঘিরে রয়েছে যাতে মায়ের কোনো রকম কোনো ক্ষতি না হয়। মা সেদিন সারাদিন উপোস থেকে হোম যজ্ঞ করেছেন এবং হোমের আগুন দেখুন এখন কমে গেলেও তখন প্রায় 8 ফুটের কাছাকাছি ছিল এবং মায়ের মধ্যে সেদিন স্বয়ং কৃষ্ণকালী মা বিরাজ করেছিলেন, তার জন্য কোনো কিছুই মায়ের ক্ষতি করতে পারেনি। এখানে দেখছেন রান্নামা মাকে কতটা আগলে রাখতে চেয়েছিলেন, কিন্তু মা মাথায় ত্রিশূল ঠেকিয়ে এবার যজ্ঞের অগ্নিকুণ্ড পার হবেন। দেখে নিন সেই ভয়ঙ্কর মুহূর্তের দৃশ্য এবং সাক্ষী হন মায়ের অগ্নিকুণ্ড পার হওয়ার সময়ের। এবং আপনারা অনেকেই কুকথা বলেছিলেন যে মা আগুনের ওপর থেকে ডিঙিয়ে যাচ্ছে, কিন্তু আপনারাই বলুন তো বন্ধুরা, একবার এরকম করে দেখুন, যদি আপনাদের মধ্যে মা স্বয়ং বিরাজ না করেন তাহলে এরকম অগ্নি দেবতার ওপর থেকে পার হয়ে যাওয়া কি সম্ভব কোনো মানুষের পক্ষে? মায়ের পায়ে কিন্তু এক ফোঁটাও কোনো আঘাত লাগেনি এবং মা যে দেখুন, ভালো করে লক্ষ্য করুন মা কিভাবে পার হচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দেখলেন মা কতটা আগুন পার করে চলে গেলেন, কিন্তু মায়ের একটু বিন্দু মাত্র কোথাও কিছু হয়নি, কারণ কৃষ্ণকালী মা মায়ের সহায় যে, তাই এত বড় অগ্নিকুণ্ডের ওপর দিয়েও মা হেঁটে চলে গেলেন। অনেকে অবিশ্বাস করেন ঠিকই, কিন্তু দেখুন এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন মা কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসেন মাকে। আজ মাকে এতটা ভালোবাসেন বলেই অগ্নিকুণ্ডের উপর দিয়েও মা গিয়েও মায়ের কোনো কিছু খারাপ হয়নি বা একটু অংশ কোথাও পুড়ে যায়নি, কারণ মঙ্গলা মা যে মাকে বড়ই ভালোবাসেন। তাই আপনারা সকলে বিশ্বাস করুন, সকলে মঙ্গলা মাকে বিশ্বাস করুন, ভালোবাসুন এবং কৃষ্ণকালী মাকে মন দিয়ে রাখুন, কারণ জগতে তিনিই যে সব কিছু।
আমাদের রক্ষাকর্তা যে তিনি। মঙ্গলা মা অগ্নিকে শান্ত করবেন এবার, এবং নিজেও মাথায় জল ঢেলে শান্ত হবেন। অনেকে জিজ্ঞেস করেছিলেন মঙ্গলা মায়ের জামাই কেন অসুস্থ হয়ে পড়েছিল। তার একটাই কারণ, কারণ মঙ্গলা মাকে এইভাবে অগ্নিকুণ্ডের ওপর দিয়ে হেঁটে যেতে দেখে তিনি অসুস্থ হয়ে পড়েছিল এবং তিনি মাকে নিয়ে অনেক চিন্তিত ছিলেন, তার জন্যই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। দয়া করে কেউ কোনো কুমন্তব্য বা কুকথা এ নিয়ে ছড়াবেন না। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা এখন অগ্নি দেবতাকে জল দিয়ে এবং দুধ দিয়ে শান্ত করছেন। দেখুন সেই ভয়ঙ্কর মুহূর্ত যেখানে মা হোমের ওপর থেকে পার হয়ে গেলেন। মা গো, তুমি যে আছো, আজ তুমি আছো বলেই যে সংসার এত সুন্দর এবং সবাই রোগমুক্ত হচ্ছে। আনন্দে রান্না মা কৃষ্ণকালী মায়ের সন্তান পরম মঙ্গলা মাকে কোলে তুলে নিলেন পরম স্নেহে। মা যে বড় দয়াময়ী, মা যে বড় কৃপাময়ী। এবার দেখুন মা কিভাবে অগ্নিদেবতাকে শান্ত করার পর নিজে শান্ত হয়ে আছেন। পিছনে দেখছেন শুভ দাদা, ওইটি হলো মায়ের জামাই। মাকে এরকম অবস্থায় দেখে তিনিও অসুস্থ হয়ে পড়েছিলেন। আপনার সকলের শুভকামনা করুন, মা যেন এভাবেই সকলের মঙ্গল করে যেতে পারে এবং সকলের পাশে সারা জীবন থাকতে পারে।
পাখা বন্ধ করো না। কে চালিয়েছে পাখা?